आपण सर्वांना.
বলিউড ভাইজান সালমান খান এই মেগাস্টারের জীবনে প্রেম এসেছে অসংখ্যবার, তেমনি প্রেম ভেঙেছেও বারবার। নিজের জীবনের অভিজ্ঞতা থেকে সম্প্রতি এই মেগাস্টার প্রেম ভাঙলে বিচলিত না হওয়ার পরামর্শ দিয়েছেন ভক্তদের। প্রেমে বিচ্ছেদ ঘটলে পরবর্তী মানসিক জটিলতা প্রসঙ্গে ভক্তদের বিশেষ পরামর্শ দিয়েছেন মোস্ট ওয়ান্টেড এ অভিনেতা। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, প্রেম ভাঙার পরবর্তী সময়ে যে মানসিক জটিলতার মধ্য দিয়ে পার করতে হয় সে অভিজ্ঞতা শেয়ার করেছেন সালমান। বলিউড অভিনেতা আরবাজ খানের পুত্র আরহান খানের একটি পডকাস্ট অনুষ্ঠানে অংশ নিয়ে সে তথ্য ফাঁস করেন তিনি। সালমান খান বলেন, যদি তোমার প্রেমিকা তোমাকে ছেড়ে চলে যায়, যেতে দাও, একেবারে জীবন থেকে বিদায় জানাও। প্রেমে বিচ্ছেদ হলে ঘরে যাও, দরজা বন্ধ করে প্রাণ ভরে কেঁদে নাও। এটা ব্যান্ডেজের কাজ দেবে, ক্ষতস্থান সারবে, আর তখনই ব্যান্ডেজ দ্রুত খুলে ফেলা প্রয়োজন। এই জন্য বন্ধ ঘরে কান্নার পর ওখানেই ব্যাপারটাকে শেষ করো। দরজা খুলে যখন বাইরে আসবে তখন যেন পুরনো কোনো কথা তোমাকে বিচলিত করতে না পারে, একেবারে স্বাভাবিক হয়ে যাও। এ প্রসঙ্গে সালমান আরো বলেন, যখন শরীর থেকে ব্যান্ডেজ খোলো তখন কি ধীরে ধীরে খোলো? নিশ্চয়ই নয়, এক টানে তুলে ফেলো। প্রেম ভাঙলেও তাই করবে। নিজের এ দর্শন বড় ভাই অভিনেতা আরবাজ খানের ছেলে আরহান খানকেও মেনে চলার পরামর্শ দেন তিনি।